রান্না হয়ে গেছে, তাহলে গা ধুয়ে আয়, তারপর খেতে দিচ্ছি।
ঠিক আছে দাদু, হাগলু চল চল গা ধুয়ে আছি। হ্যাঁ চল। सुने बड़े बाबू, वो जो किडनैपर है ना, उसको पता नहीं ऐसा कहलाया, वो सीधा हॉस्पिटल में भर्ती हो गया। খানকে বেটাকে ঠিক করেছিল ওরা, মেরে ওর গাঁড় ফাটিয়ে দিক। শুয়ারের বাচ্চাকে একমাত্র ওই কায়দা করতে পারবে। আমার তো এই কথা শুনে গাঁড় ফাটা আনন্দ হচ্ছে। আমার আমি হচ্ছে বড় বাবু। চলো লেওড়া, আজকে বাংলার ফাটি হয়ে যাবে। ঠিক আছে বড় বাবু।
কি রে, মাংস কেমন খেলি?
দাদু হ্যাবি খেয়েছি, পুরো গাঁড় ফাটা।
তোরা তাহলে কথা বল, আমি একটু ঘুরে আসি।
ঠিক আছে দাদু। হাগনু আজকে বিকেলে যাবি তো? যাবো না মানে, যেতেই হবে, ওখানে আমার জানে মন রয়েছে। আজ গিয়ে ওদের নিমন্ত্রণ দিতে হবে। কিসের নিমন্ত্রণ লেওড়া? পন্টুকার বিয়ের নিমন্ত্রণ। পল্টুকার বিয়ে ঠিক হয়েছে? হ্যাঁ রে, আমার মালটা কেউ দিবি না। এ কে নে নেওরা, তাকে দেবো না কাকে দেবো? তারা দুজনে হলে আসতে পারবে, না হলে বাল ফুলকির বাড়ি থেকে ছাড়বে। বুদ্ধির ভাই একটা কথাকার। ঠিক বলেছিস তো। ঠিক আছে আমি বাড়ি যাচ্ছি, তুই তাহলে আমাকে বিকেলে ডাকতে যাবি লেওড়া। আরে হ্যাঁ রে লেওড়া, তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ যা না লেওড়া। লেওড়া এবার তাহলে বিজলি এখানে আসবে, তারপর এখানে উ উ করে দেবো। ঠিক আছে মা, আসছি তাহলে, আপনারা তাহলে পৌঁছে যাবেন বিয়ের দিন। ঠিক আছে জামাই, আসছি তাহলে, সাবধানে যাবে। কি রে লেওড়া, তাড়াতাড়ি কর, বিয়ের দিন তো এসে গেল। বিয়ে শেষ হয়ে যাবে কিন্তু তোদের কাজ মনে হয় শেষ হবে না।
আরে দাদা, এখন যে সময় বাকি আছে পাঁচটা প্যান্ডেল করে দেবে এরকম লেওড়া।
ঠিক আছে, শেষ হলে ভালো, নাহলে গাড়ি করে ঢুকে দেবো প্যান্ডেলের মাস।
কি খানকি চিদি লোক রে লেওড়া।
এতক্ষণে কেউ ক্লাবে আসেনি? দূর লেওড়া, আমি বসতে তাহলে। কি গো, সবাইকে নিমন্ত্রণ দেওয়া হয়ে গেল? হ্যাঁ গো লেওড়া, সবাইকে দেওয়া হয়েছে। আমাকে ক্লাবে যেতে হবে লেওড়া, ঘরে গিয়ে জামাটা পাল্টে নি।
A few minutes later.
মিনতি, আমি আসছি। যাও লেওড়া। পাদা, ও পাদা, কোথায় আছিস? বেরিয়ে রে পাদা, ওই পাদা, পাদা তোকে হাগলু ডাকছি রে। যাচ্ছি গো। তাড়াতাড়ি চল লেওড়া, দেরি হয়ে যাচ্ছে। চল চল তাড়াতাড়ি চল। লেওড়া আসতে পারছিলাম না তোমার কাছে। আমি তো ভেবেছিলাম তুমি আসবে না। আমার নাম এম এল এ ফুটোকেষ্ট, আমি তোমার সেটা ফুটো করতে ভালোবাসি। আমি আসবো না তুমি ভাবলে কি করে? আমি তো চাই তুমি আমার সেটা ফুটো করো। আমিও চাই তোমার সেটা ফুটো করতে। দাঁড়া আরম্ভ করছি। তোমার সেটা ফুটো করে আস্তে আস্তে তাল গাছ ঢুকিয়ে দেবো। তাল গাছ কেন, তুমি যা পারো আমার সেটাই পড়তে পারো, তাতে আমার কোনো অসুবিধা নেই। ঠিক আছে লেওড়া, আমি শুরু করছি।
ওই তো হাগলুদার পাদা এসে গেছে। তোমাদের আসতে তো দেরি হলো কেন? বাড়িতে একটু কাজ ছিল গো। তুমি আসছিলে না বলে আমার কত চিন্তা হচ্ছিল জানো? তোমাকে আর চিন্তা করার দরকার নেই, আমি তো এসে গেছি। হ্যাঁ গো। ফুলকি, আমার কাকার বিয়ে, তুমি যাবে? দেখা যাক কি হয়। দেখা যাক মনে হবে না, তোমাকে আর বিজনিকে যেতে হবে। আচ্ছা ঠিক আছে যাবো গো। এই তো আমার ফুলকির মতো কথা, তোমাদের আমরা আনতে আসবো। তোমরা আনতে আসবে তাহলে তো বেশ ভালো হয়। ঠিক আছে যাবো। কবে গো? ওই তো দুদিন পর। ঠিক আছে যাবো। বিজলি যাবি তো নাকি? তুই গেলে যাবো না কেন, নিশ্চয়ই যাবো। তারপর আমার হাগলু যাবে। হ্যাঁ বিজলি, আমি তো যাবো। তাহলে আমিও যাবো। তোমাদের জন্য তো আমাদের যাওয়া, তোমরা না গেলে আমরা গিয়ে কি করবো? ঠিক আছে আমরা যাবো, কিন্তু তোমাদের আনতে আসতে হবে, না হলে আমরা যাবো না। ওটা নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না, আমরা তোমাদের আনতে যাবো। তোমাদের বাড়িতে কিছু বলবে না তো? না গো, ঘরের লোকেদের আমরা ম্যানেজ করে নেবো। তাহলে তো হয়ে গেল, তাহলে তোমরা যাবে। উহ কি আনন্দ। পাদা, তোমার বাড়িতে কতজন লোক আছে গো? বাবা, মা, দাদু, ঠাকুমা, আমি মোট পাঁচজন। কেন গো? এমনি জিজ্ঞাসা করলাম গো। তোমার বাড়িতে কতজন লোক আছে? আমি, মা, বাবা, মোট তিনজন। ও তাহলে তো বেশ ভালো। তাহলে আজকে সব নিমন্ত্রণ দেওয়া কমপ্লিট হয়েছে? হ্যাঁ রে লেওড়া, তোর ছেলেকে বলেছিস তো তার বন্ধুদের বলতে? হ্যাঁ রে বলে দিয়েছি। তাহলে ঠিক আছে, আর পাড়ায় কিছু নিমন্ত্রণ দিতে বাকি আছে, কালকে গিয়ে দিয়ে দেবো। পাদু তুই আমার সঙ্গে যাবি তো লেওড়া? আর আমি যাবো না তোর সঙ্গে কে যাবে? আমি তো আছি তোর সঙ্গে। ঠিক আছে তাহলে। উফ ছেড়ে দিয়েছি রে সোয়ারে বাচ্চা, বিচি না হিমালয়ের খুচি খুচি আমার সেটা ভেঙে দিল। আমার নাম এম এল এ ফুটো কেষ্ট, যে করে সবার বড় ফুটো, বুঝতে পারলে? কি গো তুমি এসব কি করছো? আর এম এল এ খানকে যদি তুই আমার বউয়ের সাথে পকপক করছিস, তোকে এখানে পুঁতে মেরে দেবো লেওড়া। বেশি গান মারতে হবে না, তবু আমার কাছ থেকে নগদ দশ হাজার টাকা নিয়েছে। ঘরের লেওড়া মাগিকে ব্যবসা করে দিয়ে বাড়ি ছেলেকে বেটা সোয়ারের বাচ্চাকে এখানে বিচি ধরে কাঁচা মেরে দেবো। এই শোনা, আবার দরকার হলে ডাকবে। মাগির একদম সেটা ফাটিয়ে লাল করে দিয়েছি।
अच्छा।
ছি ছি মাগি, এই টাকার জন্য তুই সেটা গরম করলি? দূর হয়ে যা আমার বাড়ি থেকে। তোকে যদি এখানে দেখি তাহলে তো সেটা অ্যাটাম বোম দিয়ে বাস্ট করে দেবো, বুঝতে পারলি মাগি? আমার নাম ঝন্টু, আমার কাছে চলবে না কোনো ইন্টু বিন্টু। যা গরম করেছি না চিরকাল মনে রাখবে ওই ঝন্টুর বউ। আমার সাথে টক্কর নেওয়া, এম এল এ ফুটো কেষ্ট আমার নাম, ফুটো বড় করা আমার কাম।
अच्छा।
কি গো ফোন কি তোমাকে দিনের পর দিন আরো সুন্দর লাগছে গো। ধুর কি যে বলো না তুমি, আমার লজ্জা করছে। না গো সত্যি কথা বলছি। ঠিক আছে এবার বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, বাড়ি যেতে হবে। বিজলি, ও বিজলি, তোর হলো, এবার বাড়ি চল, একটু পরে আবার অন্ধকার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ চল চল, তাহলে সাবধানে যাবে। কালকে আসবে তো তোমরা? আসবো না মানে, অবশ্যই আসবো। ঠিক আছে তাহলে কালকে আসবে, সাবধানে বাড়ি যাও, আমরা বাড়ি চলে যাচ্ছি। হাগনু আসছি, কালকে আসবে, দেখা হবে। হ্যাঁ সাবধানে যাও। চল বাড়ি চল।
কি রে নৌকা, কেমন আছিস? বাল আছে লেওড়া, অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে, এমন মেরেছে শুয়ারে বাচ্চাটা। ওকে লেওড়া একদম কায়দা করতে পারছি না। ওকে কায়দা করা তোর কর্ম নয় রে, আমাকে কিছু করতে হবে। ওর একদম গাড় ভেঙে ছেড়ে দিন লেওড়া, যাতে ও কোনোদিন আর গাড় মারতে না পারে। ঠিক আছে নৌকা, আমি দেখছি বিষয়টা কি করা যায়, তোকে কোনো চিন্তা করতে হবে না। ঠিক আছে এমএলএ সাহেব। ঠিক আছে রে লেওড়া, আমি আসছি, তুই সাবধানে থাক। আমার তো মনে হচ্ছে না এমএলএ সাহেব কিছু করতে পারবে, আমার মনে হচ্ছে এমএলএ সাহেবের গাড় ভেঙে দেবে যে। পল্টুদা, সব ভুসিমাল বাজার চলে এসেছে? প্রায় চলে এসেছে, আরো কিছু মাল আসতে বাকি আছে। ঠিক আছে, তাহলে কি স্টল দেওয়া যায় বলতো? বাল স্টল দেবে লেওড়া, কোনো স্টল দিতে হবে না লেওড়া, সেই টাকায় বরং বাংলা বেশি করে নিয়ে আসবে। ঠিক আছে। বিয়ের কটা গাড়ি ঠিক করেছো? কেন লেওড়া তিনটে গাড়ি? তিনটে গাড়িতে বাল হবে লেওড়া, সাতটা গাড়ি লাগবে। কি বলছিস রে, সাতটা গাড়ি লাগবে? ঠিক আছে, তাহলে আজকে গিয়ে তাদের ফোন করবো যে সাতটা গাড়ি লাগবে। হ্যাঁ লেওড়া, মনে করে করবে কিন্তু, নাহলে সবাই হেঁটে হেঁটে যাবে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি লেওড়া, বাল দিয়ে আবার গাড়িতে বসিয়ে নিয়ে যেতে হবে। কিছু বলে বলুদা? না না কিছু না, চল তাহলে বাড়ি চল। বাড়ি গিয়ে তো আবার গাড়িওয়ালাদের ফোন করতে হবে। হ্যাঁ হ্যাঁ চলো চলো। চিমটি নে রে লেওড়া, তাড়াতাড়ি সব গুছিয়ে ফেল, কালকে আবার তোর মামার বাড়ি যেতে হবে, বুঝতে পারলি? হ্যাঁ বুঝতে পেরেছি কুমা, কালকে মামার বাড়ি গিয়ে সেটা ভর্তি করে খাবো। হ্যাঁ হবে তো মা, কালকে মামার বাড়ি থেকে মুরগির মাংস খাবো। মুরগির মাংস কেন, খাসির মাংস হবে লেওড়া, না করলে পাদুর অবস্থা খারাপ করে দেবো। ঠিক বলেছো মা, মামা না খাওয়ালে মামার গাড়ি করে দিয়ে দেবো। এখন তাড়াতাড়ি সব গুছিয়ে নে। আজ কি খাবে বলো? যেটা ইচ্ছে করো। ঠিক আছে, আজকে নিমন্ত্রণ দিয়েছো, কি হলো, তারা কি আসবে? আসবে মানে লেওড়া, বড় দিদি তো কালকে চলে আসবে। কালকে এসে কি করবে কে জানে, আমাদের টাকা ধ্বংস ছাড়া আর কি করবে বলো। নিমন্ত্রণ দিয়েছো, কিন্তু কালকে আসতে হলো ওদের। কি করবো বলো, এরকম হ্যাংলা মাল তো, আসুক ওদের তারপর দেখাচ্ছি। জামাই এসেছিল জানো তো? ও কি বলছে লেওড়া? ওর কার বিয়ে, আমাদের নিমন্ত্রণ করে গেছে। আমার তো কাজের চাপ আছে, আমি যেতে পারবো না, তোমরা চলে যাবে তাহলে। তুমি যাবে না তাহলে ঠিক আছে, আমরা চলে যাবো না হলে। ঠিক আছে। কি বলছো বলো? কালকে নিমন্ত্রণ দিয়ে আসবি বাড়িতে বাড়িতে। আরে হ্যাঁ লেওড়া, ওদের ঠিক বলে আসবো, তোমাকে কোনো চিন্তা করতে হবে না। ওরা তো শুধু খাবে, এছাড়া ওদের কাজ কি আছে, বেকার ওদের খাওয়ানো, শুধু টাকা নষ্ট করা, না হলে ওটাকে আমার একটা বাইক হয়ে যেত। যা হওয়ার হয়েছে বাদ দাও, কালকে গিয়ে আমি ওদের নিমন্ত্রণ দিয়ে আসবো। হ্যাঁ লেওড়া, মনে করে যাবি, না হলে তোর অবস্থা খারাপ করে দেবো। আরে হ্যাঁ হ্যাঁ যাবো লেওড়া। মা তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেল। হ্যাঁ চল চল, বেশি দেরি হলে ওরা ভাববে আমরা যাবো না, তাহলে ভালো মন্দ খাওয়া হবে না। কাকা, ও কাকা, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আছি রে, কি বলবি বল।
বলছি কাকা, পল্টুর তো কাল বিয়ে, তাই তোমাকে নিমন্ত্রণ দিতে এলাম।
ও বুঝতে পেরেছি।
কাকা তোমাদের হাড়ি বন্ধ নিমন্ত্রণ, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ।
কাকা তোমরা কিন্তু অবশ্যই যাবে, তুমি আমার ছেলেকে বাঁচিয়েছো।
ওটা কোনো ব্যাপার না, আমি চলে যাবো, তোদের কোনো চিন্তা নেই।
মনে করে যাবে।
One hour later.
রোহিত রতন বাড়ি আছিস? পল্টুদা যে কি বলবে বলো? পাদু বলে দে তো, কালকে পল্টুদার অন্নপ্রাশন। কি? আরে না, কালকে পল্টুদার বিয়ে, তোরা সবাই যাবি, বুঝতে পারছিস? পল্টুদার বিয়ে আমি যাব না? অবশ্যই যাব, আগে থেকে যাব। আগে থেকে না, বিয়ের দিন যাবি। আগে থেকে গিয়ে টাকা ধ্বংস করবি, আর তোর কোনো কাজ করার নেই, আগে থেকে গিয়ে কোনো লাভ নেই। কি হারামি মাল রে। ফুটকে দা, ও ফুটকে দা।
কে রে লেওড়া? ওই তোর চুদির ভাই, কি হয়েছে বল?
বাল নিমন্ত্রণ দেবে, চল এখান থেকে। হ্যাঁ হ্যাঁ চলো চলো, কোনো নিমন্ত্রণ দিতে হবে না।
হাই লেওড়া, কি নিমন্ত্রণ নিয়ে এসেছিল রে, সব গান মারা গেল। দূর লেওড়া।
মিনতি কেমন আছিস? চলে এসেছে খানকি মাগিরা। কিছু বললি? না গো, তোমরা কেমন আছো? চিমটি তুমি ভালো আছো তো? হ্যাঁ আমি ভালো আছি। পাদু কোথায় রে মিনতি? পাদু পাড়ায় নিমন্ত্রণ দিতে গেছে। ও, রান্না কখন বসাবি? এই তো একটু পরে। কেন গো, কি রান্না করবি? তোমরা বলো কি খাবে? কচি খাসি মাংস ঝোল, চিংড়ির মালাইকারি, বেগুন ভাজা, আলু ভাজা। ঠিক আছে পিছি। শালা খানকি মাগিগুলো জীবনে খেতে পায়নি।
মামি, পাদা কোথায় গো?
পাদা ঘুরতে গেছে।
মামি, আমার বহুত ভোগ লেগেছে, আমার তোরে মুড়ি আনো তো।
দিচ্ছি চিমটি বোস, শালা লোভী মাল একটা। কি নে, আজকে বিকেলে তাড়াতাড়ি যাবো। কেন রে? আরে এখন শীতকাল তাই বলছিলাম, অন্ধকার তাড়াতাড়ি হয়ে যায়। বুঝতে পেরেছিলে ওরা। ঠিক আছে বাড়ি চল, প্রচুর খিদে পেয়েছে। চল তাহলে কিছু খেয়ে নি।